আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীপ্রিয় শিক্ষার্থীরা একটি ক্লাসে তোমাদের স্বাগতম আজকে এই ক্লাসে আমি আলোচনা করব তোমাদের অর্ধবাসিক পরীক্ষার জন্য তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বা আইসিটি বিষয়ে একটি প্রশ্নপত্র নিয়ে এই প্রশ্নপত্রটি দেখতে তোমরা ধারণা পাবে যে তোমাদের এবার অর্ধবাসিক পরীক্ষায় ঠিক কিরকম প্রশ্ন হতে যাচ্ছে একই সাথে তোমরা তোমাদের পরীক্ষার মানবাটন সম্পর্কে ধারণা পাবে শিক্ষার্থীরা ইতিমধ্যে তোমরা যে সকল পরীক্ষাগুলো দিয়েছ সে পরীক্ষাগুলো একশো মার্কা হয়েছে যেখানে সময় ছিল তিন ঘন্টা আর আজকে আমরা যে আইসিটি বিষয়ের প্রশ্নপত্র দেখবো সেখানে কিন্তু একশো মার্কের পরীক্ষা হবে না তোমাদের পরীক্ষা হবে পঁচিশ মার্কের অর্থাৎ খুবই ছোট একটি পরীক্ষা হবে আমি আশা করছি এই পরীক্ষাটি তোমরা খুব ভালোভাবে দিতে পারবে তো যাই হোক এই যে পঁচিশ মার্কের পরীক্ষা আমরা দেব সেটি মোট কয়টি ভাগে বিভক্ত থাকবে তাও আমি এখন তোমাদেরকে বুঝে দেবো

দেখো এক দুই তিন মোট আটটি প্রশ্ন পাবে এখন এই আটটি সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে থেকে তোমাকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য তোমাকে দু করে দেওয়া হবে সেক্ষেত্রে তুমি পাঁচটি প্রশ্নের জন্য সর্বমোট ১০ নম্বর পাবে এগুলো হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন তো সংক্ষিপ্ত প্রশ্ন ঠিক কতটুকু লিখলে আমরা দু নম্বর পাবো

তো এই হলে 10 নম্বর আর এমসিকিউতে আমরা যদি যাই সেখানে আমরা কোন নম্বর পেলাম তার সাপেক্ষে আমাদের 25 নম্বরের উত্তর হবে এটা লাইক অনলাইন MCQ গুলো দেখাও স্ক্রিনশট করে একটা পাঠাও আমি তোমাদের প্রত্যেক MCQ এখান থেকে সহজ সহ বুঝে দিচ্ছি দেখো কোনটি আউটসোর্সিং এর কাজের জন্য ব্যবহৃত ওয়েবসাইট নয় তো এক্ষেত্রে কি ভালভাবে বুঝতে হবে না খুব বলা হয়েছে আউটসোর্সিং কাজের জন্য ব্যবহৃত ওয়েবসাইট নয়

আমরা কিন্তু লেজারের মাধ্যমে যেমন বিকাশ আছে ল্যাবরেটরি আছে এনএমআর মেশিন আছে সকল বিজ্ঞানীরা কি করে মোবাইল ব্যাংকিং সাইন্টিস্ট গড়ে আছে সেগুলোর আমরা খুব সহজে আপনাদের করতে পারি তিনি বলা হয়েছে দেখুন লেক সৃষ্টিতে কোন্কে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তো এটি হচ্ছে এনভায়রনমেন্ট আমরা কিন্তু এনভায়রনমেন্টের মাধ্যমে লেজেনে বিভিন্ন প্রাকৃতিক সৃষ্টি করতে আগে ছিল না তো এমন যে যখন শারীরিক উত্তর বুঝে বুঝে দাগাবে এর ফলাফল চারাবায় হচ্ছে টেকট উপযুক্ত বিকাশের ফলে

পরে তোমরা বুঝবে বুঝলে কিন্তু উত্তর সঠিক দিতে পারবে আর তোমাদের সিলেবাসে যে অধ্যায় গুলো আছে সেই অধ্যায়গুলো জাস্ট রিডিং পড়ো তাহলে কিন্তু প্রশ্নগুলোর উত্তর খুব সহজ সেখান থেকে তোমরা আসিপ করতে পারবে শিক্ষার্থীরা আশা করছি তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা আইসিটি বিষয়টি খুব সহজ হবে এবং তোমরা প্রতিটি প্রশ্ন খুব সহজ ভাবে উত্তর দিতে পারবে এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করছি